এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে বা আপডেট হচ্ছে, যদি আপনি wbp কনস্টেবলের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে ভিডিওটি আজকে আপনাদের জন্য। এবং কতগুলি জিনিস আছে এগুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনার কিন্তু ফর্ম বাতিল হতে নিশ্চিত। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছে আমি বিনয়। হয়তো আপনি দৌড় প্র্যাকটিস শুরু করে দিয়েছেন, হয়তো অনেকেই আছে যে কোচিং স্টার্ট করে দিয়েছেন এবং প্র্যাকটিসও শুরু করে দিয়েছেন, নিখুঁতভাবে পড়াশোনা করতেছেন। আপনি কি জানেন আপনার একটা ছোট্ট ভুলের কারণে সে আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যেতে পারে এবং কি করলে আপনি নিশ্চিত হতে পারবেন? তো সম্পূর্ণ আজকে এই ভিডিওতে আপনাদের আমি জানাবো, একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ গুড নিউজ জানাবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই গুড নিউজটা জানতে পারবেন। দেখেন, আমরা অনেক সময় কিছু না বুঝে না সুঝে অ্যাপ্লিকেশন করে দিই, কিন্তু আর ফিরেও তাকায় দেখি না। আপনাদের তো জানেন, আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন, অনলাইনে অ্যাপ্লিকেশন করেছেন, সেটা কিন্তু আপনাকে একবার দেখে নিতে হবে। যদি কোথাও ভুল হয়ে থাকে সেটা আপনি এডিট করতে পারবেন। আর ইদানিং WBPSC ওয়েবসাইটে এই এডিট অ্যাপ্লিকেশনটি খুলে গেছে, ঠিক আছে। আপনারা অনেকেই জানেন এবং অনেকেই এখন বলে থাকে, আপনার যে অ্যাপ্লিকেশন করার সময় আপনার যে পাসপোর্ট সাইজের ফটোটা আপনি দিয়েছেন ওখানে আপলোড করে, সেটা কিন্তু কালার হলে চলবে না, ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট লাগবে, ঠিক আছে। এবার আপনাদের আমি বলবো যে আপনি যদি এইরকম ফটো দিয়ে থাকেন যে আপনার পিকচার আছে, ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরো রঙিন, যেরকম ব্যাকগ্রাউন্ড কেউ ব্ল্যাক দিয়ে থাকলে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ড যদি কেউ ইয়েলো দিয়ে থাকে সেটাও কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ড যদি আরও আদার্স কালার্স দিয়ে থাকে তাহলে কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যাবে। তো আমি বলছি, আপনার ফটোর যদি ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট বা হোয়াইট মিশ্রিত ব্লু, একটা ব্লু কালার আছে যেটা দেখতে হোয়াইটের মতো লাগে, এরকম যদি হয়ে থাকে, আপনাদের আমি ডেমো দেখাবো, আমি ফটো দেখাবো, তাহলে কিন্তু আপনার ফটো কিন্তু বা অ্যাপ্লিকেশনটি কিন্তু ক্যান্সেল হবে না। ব্যাকগ্রাউন্ড যে একবারে পুরোপুরি হোয়াইট হতে হবে এইরকমও কিন্তু না।
ঠিক আছে, তো চলুন বন্ধুরা, আজকে বিস্তারিত আলোচনা করব। তাছাড়া আপনি এডিট অপশানে আপনি যদি আরেকটা ভুল করে থাকেন, যদি কোনো কিছু নাম মিস্টেক হয়ে থাকে, সেটাও আপনি এডিট করতে পারবেন। এই যে আপনারা এখন ফটোটা দেখছেন, এই ফটোটার আপনি দেখেন ফটোটা ঠিক আছে, কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডটাতে আছে হোয়াইট, কিন্তু হালকা ব্লু লাগে, এটা কিন্তু চলবে। হোয়াইটের সাথে উইথ হোয়াইট উইথ ব্লু, এটাকে বলে হোয়াইট উইথ ব্লু, এইরকম ফটো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। পুরোপুরি আপনি যদি ব্লু নিয়ে নেন তাও কিন্তু চলবে না, ঠিক আছে। এরকম আপনার যদি ফটো আপলোড করে থাকেন, ইমিডিয়েট আপনি ওয়েবসাইটে চলে যান, ওয়েবসাইটে গিয়ে আপনি এডিট অ্যাপ্লিকেশান পাবেন, অপশান পাবেন, সেই এডিট অ্যাপ্লিকেশানে গিয়ে আপনি আপনার ফটো আপলোড, ফটোটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। ওয়েবসাইট আপনার ওইটাই রয়েছে, এবং আপনি step by step next next করতে করতে চলে যাবেন। চলে গিয়ে আপনি নেক্সট লাস্টে গিয়ে পাবেন ফটো আপলোড অপশান, সেখানে আপনার ফটো আপলোড করবেন। এমনকি যদি আপনি অ্যাড্রেসে কোনো যদি ভুল করে থাকেন, সেটাও কিন্তু সংশোধন করতে পারবেন। একটা অপশান ছিল অ্যাপ্লিকেশনের সময়, যেখানে ছিল যদি আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি, সেখানে অনেকেই ম্যাক্সিমাম ছেলে ফেলেই ভুল করছে, সে অনেকে বুঝতে না পারে ওখানে ইয়েস এবং নো অপশান ছিল, অনেকে ইয়েস করে দিয়েছে। এইরকম যদি আপনারা করে থাকেন বা করছেন কি না একবার ভেবে দেখেন। যদি করে থাকেন, এই কিন্তু এডিট অপশান চলে আসছে, এই এডিট অপশানে গিয়ে আপনারা অবশ্যই কিন্তু এডিট করে নেবেন, ঠিক আছে। আর একটা ভুল যেরকম বেশিরভাগ ছেলেরা জেনে শুনে করে এবং চালাকি করতে যায়, এই চালাকির কারণে কিন্তু অনেক ঝুর ঝঞ্ঝাট হয়ে গেল। আপনারা তো জানেন, অনামিকা আর একটা মন্ত্রীর মেয়ে যে হাই স্কুল লেভেলের মাস্টারে কিন্তু এই পার্সেন্টেজের ব্যাপারে কিন্তু চাকরি কিন্তু দুজনের চলে গেছিলো, লাস্টে গিয়ে একটা অন্য মেয়ে পেয়েছে। এরকমও কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে। পার্সেন্টেজ যদি আপনার 65 থাকে, সেখানে 70 করবেন না। হয়তো অনেকেরই আছে 44, সেখানে 45 করে দেয়, হয়তো অনেকের 45 আছে, সেখানে 50 করে দেয়। এরকম কিন্তু ভুলেও করতে যাবেন না। আপনি পরীক্ষা দিচ্ছেন WBP police, এখানে আপনার ফিজিক্যাল টেস্টের বেশি প্রয়োজন, সেখানে আপনার একাডেমিক কোয়ালিফিকেশান দরকার নাই।
ঠিক আছে? আপনার যদি ফিজিক্যাল মেজারমেন্ট ঠিক থাকে, আপনার যদি বেসিক নলেজ ভালো থাকে, তাহলে আপনি এমনি পাবেন। অনেকেরই 50% সেখানে ঢুকাই দিচ্ছে 60%। এই ভুলগুলো কিন্তু অনেকেই করে থাকে, একদম ম্যাক্সিমাম করে বসে আছে। হয়তো এরকমও ছেলে ফেলে আছে যারা হয়তো পার্সেন্টেজ বার করার হয়তো মেথডটাই ভুলে গেছে, হয়তো পার্সেন্টেজ যেভাবে বার করতে লাগে সেভাবে করেনি। হ্যাঁ, তো এদের ক্ষেত্রেও কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু অ্যাপ্লিকেশন চলে আসবে, পার্সেন্টেজ ভুলের ক্ষেত্রে কিন্তু সেটা চলে আসবে, অ্যাডমিট কার্ড চলে আসবে, আপনি পরীক্ষা দিতে পারবেন। কিন্তু একটা সময় গিয়ে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন এই ভুলটা করলে। এই ভুলটা কিন্তু চাকরি লেভেল অবধি হ্যারাসমেন্ট করতে পারে। তাই অতএব এটা একবারে সংশোধন আগে করে নেন, 1-2 পার্সেন্টেজ কমায় দিবেন, অসুবিধা নাই, কিন্তু এই ভুলটা ভুলও করতে যাবে না। তো নমস্কার বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।